বন্ধুরা কেমন আছেন সবাই? যারা নতুন কবুতর পুষতেছেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন যে কবুতর ঠিকমতো খাওয়া দাওয়া করতেছে কিনা। যদি কবুতর ঠিকমতো খাওয়া দাওয়া করে তাহলে কবুতরগুলো সুস্থ আছে। আর অবশ্যই কবুতর যখন টয়লেট করবে, কবুতরের টয়লেটটা দেখবেন যে এটা যদি লিকুইড বের হয় তাহলে অবশ্যই আপনি ওষুধ খাওয়াবেন, কারণ একদম তরল লিকুইড যদি টয়লেট হয় তার মানে তাদের হজমের সমস্যা আছে। অবশ্যই আপনারা সে সময় পাথর কিংবা ইটের গুঁড়া খাওয়ানোর চেষ্টা করবেন কবুতরকে এবং জিঙ্ক ট্যাবলেট খাওয়াবেন, এতে করে কবুতরগুলো সুস্থ থাকবে। আপনারা যারা নতুন কবুতর পুষতেছেন তারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, এতে করে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।